আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আসলে মেয়েদের জুতা সবচেয়ে কম দামে কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। হিল টাইপের, হাই হিল টাইপের, বেশি উঁচা না, হালকা উঁচার মাঝে এই জুতোগুলো সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। এই জুতাটা আমি আপনাদেরকে দেখাবো। এটা কত করে দিচ্ছি মামা?
এটা হলো 90 টাকা, 290 টাকা, 90 টাকা,
90 টাকা, মানে 290 টাকা পাইকারি দাম, 290 টাকা পাইকারি দাম।
90 টাকা,
আর এটা কত?
285 টাকা।
285 টাকা। একটু আস্তে আস্তে পুরো দোকানটা দেখাও ভাইয়ার। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলা আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই জুতাগুলা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এইদিকে একটু ঘুরে ফিরে দেখান। ভাইয়ার এখানে এত কালেকশান, এত কালেকশান, কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশান আছে। এই কালেকশনগুলো পাইকারি দামে সবচেয়ে কম দামে নিতে পারবেন। আপনারা যারা আসলে এই জুতোগুলো পাইকারি নিতে চান, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা আসলে আপনার ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আর আপনারা অনেকে ব্যস্ত, দোকানে বসে ভিডিও কলের মাধ্যমে এই জুতোগুলো দেখে নিতে পারবেন। আজকে অর্ডার দিবেন, কালকে সকালে পৌঁছে যাবে আপনার দোকানে এই জুতাগুলা। আমার দিকে আস্তে আস্তে ধরো, ধরলে আমি আমার বন্ধুদের কাছ থেকে বিদায় নিব, কারণ পেঁচাল পারলে অনেক সময় লাগবে। তাই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম, আপনারা যারা আসলে এই জুতোগুলা পাইকারি নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও যখন মানে কল যখন দিবেন বলবেন মিজান ভাইয়ের ফেসবুক থেকে আমরা দেখছি, অবশ্যই কিছু ডিসকাউন্টের ব্যবস্থা।